আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আর সকালের নাস্তা পানি সেরে, চা নাস্তা সেরে, সব কিছু সেরে রান্নার ভিডিওতে চলে আসলাম। কী কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করবো, চলুন। আর ওয়েদার কিন্তু কালকে থেকে, কালকেও খারাপ ছিল, আজকে আরও অনেক বেশি খারাপ। মেঘলা অন্ধকার, বৃষ্টি হবে কিনা জানি না, দেখা যাক, বৃষ্টি হলে তো আপনাদের সাথে শেয়ার করব। চলুন কী কী রান্না করব সব গুছিয়ে নিয়েছি, রান্না বসিয়ে দেবো, তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করবো, চলুন।
গরুর গোশ দিয়ে ছোলার ডাল রান্না করব, ভিজিয়ে রেখেছি।
আর এ পাশে কুশি ভাজি করব, কুশি ভাজি বসিয়ে দিয়েছি। এই সিজনে কি কুশি হয় আমি জানি না সঠিক, আপনার ভাইয়া তো বাজার থেকে নিয়ে আসলো। এখন এই কুশির কি এখন সিজন কিনা এটা আসলে সত্যি আমি জানি না। কুশিটা চিংড়ি মাছ দিয়ে ঝাল পেঁয়াজ হলুদ লবণ দিয়ে ভাজি খেতেই আমার ভালো লাগে এভাবে। আর আপনার ভাইয়া খাবে কুশির ঝোল মাখা মাখা বা মাছের পাশে দিয়ে, ওভাবেও পছন্দ করে। আর আমি পছন্দ করি এভাবে কুচিয়ে, এভাবেই ভালো লাগে আমার কাছে। প্রচুর মেঘ ডাকতেছে গুড়গুড় গুড়গুড় করে, আর আবহাওয়া হচ্ছে এই অবস্থা। এই হচ্ছে আবহাওয়ার অবস্থা। কালকে তো বৃষ্টি হয়েছে বিকালে, আজকে কি হবে জানি না, আজকেও একদম গুড়গুড় করছে মেঘ, বৃষ্টি অলরেডি পড়তেছে। এই সিজনে বৃষ্টি হয় জানি না, বৃষ্টি পড়তেছে, টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। এপাশে গোশটা বসিয়ে দিয়েছি কষানোর জন্য, হইলে ডাল আর গোশটা একবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। সেদ্ধ হতে থাক, কষানো হতে থাক। প্রেশার কুকারে এবং বসিয়ে দিলাম। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে বৃষ্টি, বৃষ্টি শুরু, বৃষ্টি হচ্ছে শুরু। আচ্ছা, রান্না শেষ আমার, গোশ রান্না আর ভাজি। আজকের মতো দুপুরের রান্না এ পর্যন্তই, আবার কথা হবে আপনাদের সাথে। হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। সব কাজ বাজ শেষ, রেস্ট নিয়ে আবারও আপনাদের সাথে কথা বললাম, ক্যামেরাটা অন করলাম। যাই হোক, সব বৃষ্টি হয়েছিল বিকালবেলা, দুপুর থেকে বৃষ্টিতে ভিজে গোসল করেছি, খুব ভালো লাগলো, অনেকদিন পরে বৃষ্টি। যাই হোক, আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আবহাওয়াতে কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়বেন, সবাই সাবধানে থাকবেন। আর সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে এগিয়ে যাবেন, এটুকুই আপনাদের সাহায্য সহযোগিতা ভালোবাসা সবটাই চাই। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনটা ভুল হয়েছে সেটা বলে দেবেন, আর কোনটা ভালো হয়েছে সেটাও বলে দেবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।